হুজুর, চতুর্থ নম্বর প্রশ্ন, দিনের বেলায় ছেলেদের স্বপ্নদোষ হলে তাদের কি রোজা হবে?
দিনের বেলায় রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাতে রোজার কোনো ক্ষতি হবে না, এটা তো তোর ইচ্ছার বাইরে। এই জন্য স্বপ্নদোষ হওয়া এটা রোজা ভঙ্গের কারণ নয় এবং রোজা না হওয়ার কারণ নয়। এমনকি যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় ভুলে খাদ্য গ্রহণ করে, তারপরে খাদ্য গ্রহণ করার পরে যদি তার মনে আসে আমি রোজা অবস্থায় ছিলাম, তাও তার রোজা হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন এটা আল্লাহর বড় রহমত, আল্লাহ তাকে খাইয়েও দিল আবার নেকিও দিল। সুতরাং এগুলো রোজা ভঙ্গের কারণ নয় বা রোজা না হওয়ার কারণ নয়। স্বপ্নদোষ হলে রোজা নষ্ট হয় না।
হুজুর, এটা হলো দিনের বেলাকার প্রশ্ন, কিন্তু ধরেন রাত্রেবেলায় খাওয়ার আগে, সেহরি খাওয়ার আগে যদি স্বপ্নদোষ হয় তাহলে সে কি করবে?
রাত্রিবেলায় যদি সেহরি খাওয়ার আগে কারো স্বপ্নদোষ হয় তাহলে সে চেষ্টা করবে গোসল করা, কিন্তু গোসল করার যদি সময় না থাকে বা গোসল করার যদি বন্দোবস্ত না থাকে, গোসল করার সুযোগ না থাকে, সেহরি খেয়ে নেবে, তার কোনো রকমের রোজা নষ্ট হবে না, রোজা হয়ে যাবে। তবে নামাজের আগে তাকে গোসল করে নামাজ পড়া উচিত। যদি গোসল করে নামাজ নাও পড়ে তাও তার রোজা কোনো ক্ষতি হবে না, রোজা তো তার হয়েই যাবে। তবে নামাজ কাজা করার জন্য যে পাপ হওয়ার দরকার সেটা হবে।